মাঝ সমুদ্রে বুধবার বিকেলে ঘটে গিয়েছে ভয়াবহ দুর্ঘটনা। নৌসেনার স্পিড বোট আচমকা মাঝপথে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ধাক্কা মারে একটি যাত্রীবাহী লঞ্চে। বুধবার রাত পর্যন্ত জানা গিয়েছিল দুর্ঘটনার প্রাণ হারিয়েছে তেরো জন। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আরো দুই। একশো এক জনকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও। মূলত বুধবার রাত থেকেই ঘুরছে ওই কয়েক সেকেন্ডের ভিডিও, যাতে দেখা গিয়েছে লঞ্চ তলিয়ে যাওয়ার আগের মুহূর্তে যাত্রীদের হাহাকার, আতঙ্ক। যখনই তারা বুঝতে পারেন বড় বিপদে পড়েছেন, তৎক্ষণাৎ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কেউ চিৎকার করতে থাকেন, কেউ সাহায্য চান। দ্রুততার সঙ্গে শুরু হয় উদ্ধার কার্য। উদ্ধার করে তাদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ বুধবার সন্ধেবেলা দুর্ঘটনা বিষয়ে পাওয়া শেষ তথ্য জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে। গভীর শোক প্রকাশ করে মৃতদের পরিবার প্রতি পাঁচ লক্ষ ক্ষতিপূরণের কথা ঘোষণা করে তিনি একই সঙ্গে জানিয়েছেন, সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত জানা গিয়েছে দুর্ঘটনার কবলে পড়া একশো একজনকে উদ্ধার করা হয়েছে। দুজন দুর্ঘটনায় গুরুতর জখম, তাদের নৌসেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। নৌসেনা, উপকূল রক্ষা বাহিনী এবং পুলিশ দ্রুততার সঙ্গে উদ্ধার কার্য চালিয়েছে।
कर पचपन मिनट पर नीलकमल नाम की एक जो प्रवासी व्हीकल थी, वेसल थी, उसको नौदल की एक बोट टकराने से एक बहुत बड़ा अपघात हुआ है, एक्सीडेंट हुआ है। इन तेरह लोगों में दस सिविलियंस है और तीन नेवी के लोग हैं। और ये जो पूरी घटना है, इस घटना की तफ्तीश ये पुलिस भी करेगी और नेवी भी करेगी।